আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরজিনাল আকাশমনি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি পাইকারি দামে ক্রয় করতে পারবেন। তাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখান থেকে আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। তাহলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমি প্রত্যেকটির দাম দরগুলা বলে দিচ্ছি। আমার সামনে যে একটি আলনা দেখতেছেন, এই আলনাটি হচ্ছে আকাশমণি কাঠের, নিচে একটি জুতার র্যাক। এই আলনাটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। সামনে যেহেতু ঈদ, তাই তারা এখান থেকে আপনাদেরকে একটি অফার দিচ্ছেন, ফ্রিতে সারা বাংলাদেশেই মালগুলা হোম ডেলিভারি দিয়ে দিবেন একদম ফ্রিতে। যে কোনো আপনার পণ্য এখান থেকে কিনবেন, একবারে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন তিন চারটি মাল ক্রয় করলেই। এখানে সামনে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, নিউ মডেলের এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এই শপ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে কিন্তু মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি শোকেস, ওয়াল শোকেস, রাজকীয় মডেলের এই ওয়াল শোকেসটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই খাটটি অরজিনাল আকাশমণি কাঠের তৈরি। এই খাটটি বিছানা গোড়া সবই আকাশমণি থাকবে। এই খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি লাভ খাট, এই লাভ খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ছয় চেয়ারের ডাইনিং টেবিল রাউন্ড, এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটি যদি আপনারা কেউ এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে আরেকটি সেমি বক্স খাট, এই খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। শাড়ি কাঠের খুবই মজবুত একটি খাট, এই খাটটি আপনারা এখান থেকে ক্রয় করতে চাইলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। এখানে কিন্তু সাইড বক্স আছে, এই সাইড বক্সগুলো যদি আপনারা কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে টু টু ওয়ান পাঁচ সিটের একটি সোফা সেট, এই সোফা সেটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই পাঁচ সিটের সোফা সেটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। তিনটি টি টেবিল থাকবে সাথে। এখানে আরেকটি সোফা সেট, এই সোফা সেটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ভিক্টোরিয়া মডেলের dining table, ten milli temper glass থাকবে। এই ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে এই ফুল বক্স খাটটি এই শপ থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়ার্কডপটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি শোকেস, এই শোকেসটি দুই পার্টের, এই রাজকীয় মডেলের এই নিউ মডেল, দুই পার্ট আলাদা করা যায়। এই শোকেসটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা এই শাড়ি কাঠের ভিতরে এই শোকেসটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। কেউ যদি আপনারা ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।